হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি তোমাদের মাঝে Technical Jahid, আর তোমরা দেখছো Technical Jahid YouTube channel. So আজকে তোমাদের সাথে শেয়ার করবো তোমরা কীভাবে তোমাদের ফেসবুক পেজে থাকা কপিরাইট ক্লেম ভিডিওগুলো সহজে ডিলিট করবে এবং তোমরা কোথায় থেকে তোমাদের সেই ভিডিওগুলো পাবে। তোমরা যদি তোমাদের ফেসবুকে থাকা কপিরাইট ভিডিওগুলো যদি ডিলিট না করো, সেক্ষেত্রে তোমরা যখন তোমাদের ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য আবেদন করবে, তখন তারা তোমাদের পেজটিকে রিজেক্ট করে দেবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Following the light that sets me
so guys, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আমার ফেসবুক পেজটি ওপেন করে দিয়েছি। ফেসবুক পেজটি ওপেন করে দেওয়ার পরে পার্সোনাল মেনু নামের যে অপশনটি আছে, তোমরা সেখানে চলে যাবে। সো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আমার পার্সোনাল মেনু এখানে চলে এসেছি। তো এখানে আসার পরে তোমাদেরকে নিচে একটু স্ক্রল ডাউন করতে হবে। নিচে একটু স্ক্রল ডাউন করে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হেল্প নামের যে অপশনটি তোমাদের এখানে আছে, তোমরা এই হেল্প নামের অপশনটি তোমরা ক্লিক করে দেবে। সো আমি আমার হেল্প নামের অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে সুপারপোর্ট ইনবক্স নামের একটি অপশনটি তোমরা দেখতে পাচ্ছ। সো তোমরা এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রিপোর্ট অ্যাবাউট নামের একটি অপশন রয়েছে 1 নম্বরে, এবং 2 নম্বরে আছে your alerts. তো এই ক্ষেত্রে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদের আইডিতে যারা রিপোর্ট মারবে সেই ভিডিওগুলো তোমাদের এখানে শো করবে, তোমাদের এখানে শো করবে। এবং ফেসবুক অফিস থেকে তোমাদেরকে যে রিপোর্টগুলি মারবে, যে কপিরাইট ক্লেমগুলি আসবে, সেই ক্লেমগুলি তোমাদেরকে 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে সেই রিপোর্টগুলি পেয়ে যাবে। সো তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে কোনো কপিরাইট ভিডিও নেই। সো এই ক্ষেত্রে তোমরা তোমাদের যখনই তোমরা তোমাদের কপিরাইট ক্লেম ভিডিওগুলি পাবে, এখান থেকে খুব সহজেই তোমরা তোমাদের নিজের ভিডিওগুলি ডিলিট করতে পারবে। সো আজকে এ পর্যন্ত ছিল। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সো আজকে এ পর্যন্তই, বিদায়, খোদা হাফেজ।